JP Math Care আমাদের আজকের ক্লাস অষ্টম শ্রেণি অনুশীলনী 6.1-এর খ এর 25 এবং 26 নম্বর অঙ্কের সমাধান। আমরা 25 নম্বর অঙ্ক দিয়ে শুরু করি। তো দেখো 25 নম্বর x divided 6 plus 2 divided y equal 2, এটা 1 নম্বর সমীকরণ। আর x divided 4 minus 1 divided y সমান 1, এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। আমরা এখন এখান থেকে দেখো আমরা যে কোনো একটি চলক যদি সমান করি, তাহলে দেখো এখানে যদি আমরা 2 নম্বরকে আমরা 2 দ্বারা গুণ করি, তাহলে এখানে 2 বাই ওয়াই আছে, এখানে তো 2 বাই ওয়াই হবে। তাহলে আমরা 2 নম্বরকে কী করবো, 2 দ্বারা গুণ করব, ঠিক আছে। তাহলে 2 নম্বরকে 2 দ্বারা গুণ করে কি করবো আমরা, এখানে যোগ করবো নাকি বিয়োগ করবো? দেখো এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে যেহেতু বিপরীত চিহ্ন, তাহলে বিপরীত চিহ্ন হলে আমাদের যোগ করতে হয়, তাহলে যোগ করি। তাহলে এখানে আমাদের 1 নম্বর সমীকরণ তো ঠিক থাকবে, x divided 6 plus 2 divided y equal 2 হবে। আর এখানে আমরা 2 দ্বারা গুণ করতেছি 2 নম্বর সমীকরণকে, তাহলে 2 দ্বারা গুণ করলে 2x divided 4 হবে, 2x divided 4 minus এখানে 2 দ্বারা 1কে গুণ করলে 2 ডিভাইডেড ওয়াই সমান এখানে 1কে 2 দ্বারা গুণ করলে হবে 2। তাহলে যোগ করলে কি হবে, এখানে 2 ডিভাইডেড ওয়াই, এখানে প্লাস আর এখানে মাইনাস, দুটো কাটবে। আর এখানে আমরা 2 এবং 4 কাটলে এখানে কিন্তু 2 পাবো, 2, ঠিক আছে। তাহলে এখানে কি থাকলো, x divided 6 plus এখানে থাকলো x divided 2 সমান এখানে থাকলো 2 প্লাস 2 তাহলে 4। তাহলে আমরা এখানে যদি লসাগু করি, দেখো এখানে 6 এবং 2 এর লসাগু, তাহলে লসাগু হচ্ছে 6। তাহলে 6 দ্বারা 6কে ভাগ করলে 1, 1 দ্বারা এক্সকে গুণ করলে এক্স প্লাস 2 দ্বারা 6কে ভাগ করলে 3, 3 দ্বারা এক্সকে গুণ করলে 3x সমান এখানে 4, বা এখানে এক্স প্লাস 3x তাহলে হবে 4x সমান 6 ইন্টু 4, আমরা এখানে 24 হয়, আমরা 6 ইন্টু 4 আকারে রাখলাম, 6 ইন্টু 4। তাহলে আমরা এক্স সমান কী পাবো, বা এক্স সমান 6 ইন্টু 4 ডিভাইডেড এখানে 4 ভাগ, যেহেতু গুণ ছিল ভাগ, এই 4 এবং এই 4 কাটা, তাহলে এখানে এক্স এর মান হলো কি, এক্স সমান 6। তো এখন আমরা এক্স এর মান যে কোনো একটি সমীকরণ বসালে আমরা ওয়াই এর মান পাবো। তাহলে আমরা এক্স এর মান কোথায় বসাবো, দেখো এক্স এর মান আমরা এক্স এর মান যেহেতু ওয়াই এর মান প্রয়োজন, আমরা ওয়াই এখানে মাইনাস আছে, আমরা 1 নম্বরে বসাই, 1 নম্বর সমীকরণে 1 নম্বরে বসাই, ঠিক আছে। তাহলে 1 নম্বর সমীকরণ কি, x divided 6 plus 2 divided y equal 2। তাহলে এক্স এর মান কত, এক্স এর মান কিন্তু 6 ডিভাইডেড এই 6, এক্স এর মান 6 আর এই নিচের এই 6, তাহলে এক্স 6 বাই 6, এখানে 2 বাই ওয়াই সমান 2। তাহলে এখানে তাহলে এখানে সিক্স এবং সিক্স কাটে, থাকে কি এখানে? এখানে থাকবে ওয়ান প্লাস এখানে টু ডিভাইডেড ওয়াই সমান টু, বা টু ডিভাইডেড ওয়াই সমান টু, আর এখানে ওয়ান আছে প্লাস, এ পাশে গেলে মাইনাস, তাহলে বা এখানে টু ডিভাইডেড ওয়াই সমান এখানে থাকে ওয়ান, তাহলে বা আমরা এখন ওয়াই দ্বারা ওয়ানকে গুণ করলে পাবো ওয়াই, আর টু দ্বারা এর নিচে ওয়ান আছে, আমরা এই ওয়ানকে গুণ করলে পাবো টু, তাহলে ওয়াইয়ের মান কত আসলো? টু, আর এক্সের মান সিক্স। সুতরাং নির্ণয়ের সমাধান এক্স ওয়াই সমান এক্স এর মান হচ্ছে সিক্স, ওয়াই এর মান টু। এটা হচ্ছে 25 নম্বরের অ্যান্সার। এখন 26 নম্বর অঙ্ক। তো 26 নম্বর এক্স প্লাস ওয়াই সমান এ মাইনাস বি এক নম্বর সমীকরণ, এ এক্স প্লাস বি ওয়াই সমান A square plus B square, এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। তাহলে আমরা এখন এটাকে অপনয়ন পদ্ধতি করতে গেলে আমাদের এক্স অথবা ওয়াইয়ের সহগ আমরা এক সমান করব। তাহলে এর জন্য আমরা দেখো যদি আমরা এক্স মিলাই তাহলে আমাদের এখানে এ দ্বারা গুণ করলে এ এক্স হচ্ছে, আর এখানে যদি আমরা ওয়াই মিলাই তাহলে কিন্তু এখানে বি দ্বারা গুণ করলে এখানে বি ওয়াই হচ্ছে। তাহলে আমরা দেখো আমরা এখানে কিন্তু আমাদের মাইনাস রয়েছে, তাহলে আমরা কি করব, এক নম্বরকে আমরা যদি ওয়াই মেলাতে চাই তাহলে বি দ্বারা গুণ করতে হবে। তাহলে এক নম্বরকে বি দ্বারা গুণ করে আমরা কি করব, বিয়োগ করবো নাকি যোগ করবো? এখানে দেখো যোগ আছে, এখানে বিয়োগ আছে, তাহলে যেহেতু বিপরীত চিহ্ন তাহলে আমরা কি করব, যোগ করব, যোগ করি, ঠিক আছে। তাহলে আমরা এক নম্বরকে কি বি দ্বারা গুণ করতেছি, তাহলে এখানে হবে কি এক্স কে বি দ্বারা গুণ করলে বি এক্স প্লাস ওয়াই কে বি দ্বারা গুণ করলে বি ওয়াই সমান এ কে বি দ্বারা গুণ করলে এ বি মাইনাস বি কে বি দ্বারা গুণ করলে বি স্কোয়ার। আর দুই নম্বরটা আমাদের যা ছিল তাই থাকবে, A X minus B Y সমান A square plus B square. তাহলে যোগ করলে চিহ্ন কিন্তু পরিবর্তন হবে না, তাহলে বি ওয়াই প্লাস মাইনাস কাটবে, যেখানে থাকবে B X plus A X. তাহলে আমরা A X plus B X লিখতে পারি, A X plus B X সমান এখানে থাকবে দেখো এই যে বি স্কোয়ার মাইনাস এবং এটা প্লাস, তাহলে এখানে থাকে কি A B plus A square, ঠিক আছে। তাহলে আমরা এখানে যদি এক্স কমন নেই তাহলে থাকে এ প্লাস বি, আর এখানে আমরা যদি এ কমন নেই তাহলে দেখো এখানে থাকে কি বি প্লাস এ, বা এখানে এক্স সমান আমরা লিখতে পারি এ ইন্টু আমরা বি প্লাস এ কে এ প্লাস বি আকারে লিখতে পারি, A plus B, B plus A মানেও যা এ প্লাস বি মানেও কিন্তু একই কথা। তাহলে আমরা বি প্লাস এ কে এ প্লাস বি করে নিলাম, আর এখানে এ প্লাস বি আছে গুণ, আমরা এ পাশে ভাগ করে দিলাম এ প্লাস বি। তাহলে A plus B A plus B কাটবে, থাকবে এখানে এক্স সমান এ, এটা হচ্ছে এক্স এর মান। তো এখন আমরা ওয়াই এর মান বের করবো। এক্স এর মান যেহেতু পেয়েছি, আমরা ওয়াই এর মান বের করবো। তো এর জন্য আমাদের এক্স এর মান যে কোনো একটা সমীকরণে বসাতে হবে। তাহলে আমরা এক্স এর মান যে কোনো একটা সমীকরণে বসাই। এক্স এর মান আমরা যদি ওয়াই এর মান নেই তাহলে এখানে আমরা এক নম্বরে বসাতে পারি, এক নম্বরে বসাই। তাহলে এক নম্বর সমীকরণটা কি ছিল? এক্স প্লাস ওয়াই সমান ছিল এ মাইনাস বি, বা এখানে এক্স এর মান কি? এক্স এর মান হচ্ছে এ প্লাস ওয়াই, ওয়াই তো থাকবে, সমান এখানে এ মাইনাস বি, বা এখানে ওয়াই সমান কি হবে? এ মাইনাস বি, আর এখানে কিন্তু দেখো এ আছে মাইনাস প্লাস, ডান পাশে গেলে হবে কি মাইনাস, ঠিক আছে। তাহলে এখানে আমাদের ওয়াই এর মান যেহেতু প্রয়োজন, এই জন্য আমরা এ কে পার করলাম ডান পাশে। তাহলে এটা মাইনাসে, এটা কিন্তু প্লাসে কাটবে, তাহলে ওয়াই সমান কি থাকবে? মাইনাস বি। তাহলে ওয়াই সমান কি হলো? Minus B. তাহলে আমাদের এক্স এবং ওয়াই এর মান আমরা পেয়ে গেলাম। তাহলে আমরা লিখবো সুতরাং নির্ণয়ের সমাধান এক্স ওয়াই সমান এক্স এর মান হচ্ছে এ আর ওয়াই এর মান মাইনাস বি। এটা হচ্ছে 26 নম্বরের অ্যান্সার। তো আজকে এর মধ্য দিয়ে আমাদের অনুশীলনী 6.1 শেষ হলো। আমরা এর পরবর্তী সময়ে আর পরবর্তী অঙ্ক নিয়ে আবারও তোমাদের সামনে উপস্থিত হবো। সে পর্যন্ত আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।